শিল্পপতি আদানীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে আমেরিকা। তাদের দাবি, কোনো একটি ব্যবসায়িক কারণে সেদেশে আদানি দু হাজার কোটি ঘুষ দিয়েছে, কিন্তু ভারত সরকার সে বিষয়ে কর্ণপাত করতে নারাজ, উল্টে আদানিকে আড়াল করতে ব্যস্ত। এমনই অভিযোগের ভিত্তিতে আজ কলকাতায় রাজভবনের সামনে এক প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে দক্ষিণ কলকাতা কংগ্রেস সভাপতি প্রদীপ প্রসাদ এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেন। তারা রাজভবনের সামনে বিক্ষোভ দেখায়, রাস্তায় বসে বিক্ষোভ দেখায়। পুলিশ এসে তাদের গ্রেফতার করে উত্তেজনা সামাল দেয়। একই সঙ্গে তাদের অন্যতম দাবি, অবিলম্বে মণিপুরে হিংসা বন্ধ করতে হবে।
যারা যুবক, যারা চাকরি পাচ্ছে না, তারা আদানীর বিরুদ্ধে আমেরিকার কোর্ট রায় দিয়েছে, আমেরিকা দেশের বদনাম করেছে। আজকে আমাদের বিক্ষোভ হচ্ছে আদানির বিরুদ্ধে এবং মণিপুরে হিংসা বন্ধ হচ্ছে না এই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। নরেন্দ্র মোদীর কাছে প্রশ্ন করতে চাই, আদানি জি আপনার কে হয়? আমরা তাই প্রশ্ন করতে চাই। আমেরিকার কোর্ট বলছে আদানি দু হাজার কোটি টাকা ঘুষ দিয়ে দেশের বিদ্যুৎ বিক্রি করে মুনাফা অর্জন করেছে। হিন্ডেনবার্গ রিপোর্ট আমরা আদানির বিরুদ্ধে গেছে। আজকে নরেন্দ্র মোদী সরকার আদানির বিরুদ্ধে কোন রকম প্রতিক্রিয়া নিচ্ছে না। মণিপুরে হিংসা চলছে, নরেন্দ্র মোদী মণিপুরে হিংসা বন্ধ করছে না। বন্দে
আপনার ডেপুটেশনে যাবেন রাজভবনে?
জানি ডেপুটেশন আমাদের দিতে দেবে না। বন্ধ।